ময়মনসিংহ ৫ আসনে, ময়মনসিংহ ৫ আসনে আকন্দ ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ময়মনসিংহ ৫ আসনে, ময়মনসিংহ ৫ আসনে আকন্দ ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
আকন্দ ভাই নেতা ভালো, সত যোগ্য ভাই, দেশপ্রেমিক এমন নেতা
দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
আকন্দ ভাই নেতা ভালো, সত যোগ্য ভাই,
দেশপ্রেমিক এমন নেতা দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
কল্যাণকর দেশ গড়িতে আকন্দ ভাইকে ভুলো না।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ময়মনসিংহ ৫ আসনে, ময়মনসিংহ ৫ আসনে আকন্দ ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভে ভরবে
আকন্দ ভাইয়ের দেশ ভাইরে, নতুন বাংলাদেশ।
জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভে ভরবে
আকন্দ ভাইয়ের দেশ ভাইরে, নতুন বাংলাদেশ।
জাগো মুক্তাগাছাবাসী, জাগো ময়মনসিংহবাসী,
জাগো মুক্তাগাছাবাসী, জাগো ময়মনসিংহবাসী,
জাগাও তোমার চেতনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ময়মনসিংহ ৫ আসনে, ময়মনসিংহ ৫ আসনে আকন্দ ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ময়মনসিংহ ৫ আসনে, ময়মনসিংহ ৫ আসনে আকন্দ ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ময়মনসিংহ ৫ আসনে, ময়মনসিংহ ৫ আসনে আকন্দ ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
আকন্দ ভাই নেতা ভালো, সত যোগ্য ভাই, দেশপ্রেমিক এমন নেতা
দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
আকন্দ ভাই নেতা ভালো, শত যোগ্য ভাই, দেশপ্রেমিক এমন নেতা
দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
কল্যাণকর দেশ গড়িতে আকন্দ ভাইকে ভুলো না।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ময়মনসিংহ ৫ আসনে, ময়মনসিংহ ৫ আসনে আকন্দ ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভে ভরবে
আকন্দ ভাইয়ের দেশ ভাইরে, নতুন বাংলাদেশ।
জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভে ভরবে
আকন্দ ভাইয়ের দেশ ভাইরে, নতুন বাংলাদেশ।
জাগো মুক্তাগাছাবাসী, জাগো ময়মনসিংহবাসী,
জাগো মুক্তাগাছাবাসী।